ধর্মপ্রাণ মুসল্লিদের নামাজ আদায়ের জন্য বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তার নানার বাড়ি এলাকায় একটি মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন। এবার যুক্তরাষ্ট্রে মসজিদ নির্মাণের জন্য তহবিল সংগ্রহের অনুষ্ঠানে যোগ দিয়েছেন সাকিব, মাহমুদুল্লাহ সহ বাংলাদেশের চার ক্রিকেটার। রোববার যুক্তরাষ্ট্রে একটি ইসলামিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানরা। মূলত সেখানে একটি মসজিদের নির্মাণের জন্য তহবিল সংগ্রহে সহযোগিতা করেছেন তারা। তাদের সঙ্গে ছিলেন তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। ধর্মীয় কাজে ক্রিকেটারদের পেয়ে খুশি আয়োজকরা। সেখানে বক্তব্য দিতে গিয়ে বিশ্বকাপে বাংলাদেশ দল ভালো করার জন্য সবার কাছে দোয়া প্রত্যাশা করেছেন ক্রিকেটাররা। রবিবার থেকে শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। তবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। তাই আপাতত অনুশীলন আর বিশ্রামের সময় পার করছেন নাজমুল হোসেন শান্তর দল। এই সুযোগে ধর্মীয় কাজে অংশগ্রহণ করেছেন সাকিব রিয়াদরা। অনুষ্ঠানে সাকিব রিয়াদদের পরনে দেখা যায় পাঞ্জাবি আর জুব্বা পরে হাজির হন তানজিম সাকিব। এটি ছিল মূলত ডালাসের টেক্সাসে অবস্থিত অ্যালেন মসজিদের নির্মাণ কাজের জন্য তহবিল সংগ্রহের একটি অনুষ্ঠান। স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় কোরআন তেলাওয়াতের আয়োজন করে ইসলামী অ্যাসোসিয়েশন অব অ্যালেন। এই অনুষ্ঠানের টিকিটের মূল্য ছিল বিশ ডলার। সব মিলিয়ে শতাধিক মানুষ এই অনুষ্ঠানে এসেছেন। এখান থেকে সংগৃহীত অর্থ দেওয়া হয়েছে মসজিদের উন্নয়ন কাজের জন্য গঠিত তহবিলে। এর আগে বিশ্বকাপের জন্য টাইগারদের বহর যখন নিউ ইয়র্কে, তখন সবাইকে দাওয়াত করে খাওয়ান সাকিব পত্নী শিশির। বাংলাদেশের স্কোয়াডে থাকা প্রত্যেক ক্রিকেটারদের সাথে চান্ডিকা হাথুরুসিংহেও যোগ দেন ওই ডিনার পার্টিতে। আয়োজনটি মূলত ছিল সাকিব শিশিরের আয়োজন। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচকে ঘিরে দলে যখন প্রস্তুতি আর প্রত্যাশার চাপ ছিল, তখন ফুরফুরে মেজাজে ক্রিকেটাররা যোগ দেন ডিনার পার্টিতে। সাকিবের গায়ে ছিল গোলাপি শার্ট, শিশিরের সাদা জামা। রং বেরঙের শার্ট পরে সৌম্য সরকার হাজির হন সতীর্থদের নিয়ে। মাহমুদুল্লাহ রিয়াদের গায়ে ছিল হলুদ হুডি। চান্ডিকা হাথুরুসিংহে সাদা শার্ট, সাদা প্যান্টে ছিলেন ড্যাশিং লুকে। এক রঙা টি শার্টে ড্যাশিং লুকে ছিলেন পেস ইউনিটের দুই রত্ন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। ডিনার পার্টিতে সাকিব আল হাসান ও ছেলে ইজহারের সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শিশির। ক্যাপশনে লিখেছেন, মাই বয়েজ। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। এরপর দশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে টাইগাররা। এরপর গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলতে ওয়েস্ট ইন্ডিজ যাবে বাংলাদেশ দল। সেখানে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে খেলবে টাইগাররা। Hossain Arman, BDCricTime.